নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে হাজির হয়েছি একটা নলেন গুড়ের কেকের রেসিপি নিয়ে। খুব সহজ পদ্ধতিতেই আজ তৈরি করব এই কেকটি। শীত মানেই খেজুর রস আর গুড়ের গন্ধ, চারিদিক যেন মম করছে। শীতের মরশুমের আরেক আকর্ষণই হচ্ছে নলেন গুড়। আর এই শীতের নলেন গুড় দিয়েই তৈরি করব আমরা আজ কেক। চলুন শুরু করা যাক। এখানে নিয়েছি নলেন গুড়, নিয়েছি দুধ আর রয়েছে বিটরুটের জুস, সাথে একদম অল্প পরিমাণে তেল আর সাথে দুটো ডিম। এখানে আমরা প্রথমেই দুধ দিয়ে বিটরুটের জুস তৈরি করে নিয়েছি আর সেটাকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে কাপের মধ্যে তুলে নিয়েছিলাম। দুটো ডিম, তেল আর একটু ভ্যানিলা এসেন্স একসাথে দিয়ে নিয়েছিলাম। সাথে এবার দিয়ে দিলাম গুড়টাকে। এই সমস্ত কিছু উপকরণ ভালো করে একটু বিট করে নিচ্ছি। চাইলে আমরা হাতের সাহায্যে, হ্যান্ড উইক্সের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যেও এটাকে ফেটিয়ে নিতে পারি, তবে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। আমি এখানে সুন্দর করে দেখুন তৈরি করে নিয়েছি মিশ্রণটাকে। এবার যে বিটরুটের জুসটা তৈরি করেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এটাতে সুন্দর একটা কালার আসবে। এটা চাইলে আপনি নাও দিতে পারেন। সাথে সাথে আমি আরও কিছুটা দুধ যোগ করে নিলাম। এবার ভালো করে এই মিশ্রণটা তৈরি করে নিলাম। যেই কাপের দুধ, গুড় এই সমস্ত কিছু রেখেছিলাম সেই কাপের মেপে এক কাপ ময়দা আমি এখানে একদম ছাঁকনির সাহায্যে ঝেড়ে ঝেড়ে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মেশানোর পালা, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় মিশ্রণটা পাতলা রয়েছে তাহলে আরও কিছুটা ময়দা যোগ করে নিতে হবে। ঠিক ব্যাটারটা ওপর থেকে পড়বে, চামচ দিয়ে ফেলবেন, যাতে সরাসরি নিজে নিজে না পড়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। ঠিক তেমনটাই হবে ঘনত্বটা। দিয়ে দিলাম এক চামচ মতো বেকিং পাউডার আর বেকিং সোডা দুটো মিশিয়ে ভালো করে রিয়াক্ট করানোর জন্য দিয়ে দিয়েছিলাম একটু জল। এবার আবারও ভালোভাবে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। বিটারের সাহায্যে কাজটা করলে খুব সহজেই কিন্তু কাজটা আমাদের হয়ে যায়। হাতের সাহায্যে করতে গেলে একটু সময়টা বেশি লাগে। কেকের যে মোলটা ছিল তার মধ্যে একটু ময়দা আর একটু তেল মাখিয়ে নিলাম। এবার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটাকেই দিয়ে দিলাম মোলটার মধ্যে। এরপর হালকা একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে ভেতরের যে বাষ্পটা থাকবে সেটা খুব সহজেই বাইরে বেরিয়ে যাবে। এবার একটু কাজু দিয়ে ওপরটা একটু সাজিয়ে দিলাম। চাইলে এটা নাও করতে পারেন, তবে দিলে দেখতে বেশ সুন্দর লাগে। কেকের কালারটা দেখুন এই পর্যায়ে কতটা সুন্দর হয়েছে। যেহেতু এটা গুড়ের কেক, গুড় দিয়েছিলাম, তাই কিন্তু পরবর্তীকালে কেকটা কালার এতটা সুন্দর বা ভেতর থেকে থাকবে না। যদি আমরা গুড়ের জায়গায় চিনির ব্যবহার করতাম তাহলে কিন্তু এই পিঙ্ক কালারের কেকটা কিন্তু আমরা অনায়াসেই পেতে পারতাম।
এবার এটাকে চল্লিশ মিনিট একশো পঞ্চাশ ডিগ্রি রেখে এটাকে ব্রেক করে নিলাম। চল্লিশ মিনিট পর কেকটাকে বের করে একটু চেক করে নেব। দেখে নিচ্ছি একটা টুথপিক দিয়ে ঠিকঠাক বেরোচ্ছে কিনা। একদম ক্লিয়ার বেরিয়েছে কাঠিটা। এখন দেখুন কতটা নরম হয়েছে কেকটা। কেকটা একটুখানি ঠান্ডা হতেই কেকটাকে ডিমোল্ড করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে রেখে নিলাম। আমি একটু বাইরের দিক থেকেও চেক করে নিচ্ছিলাম। সুন্দর করে এবার ঠান্ডা করার অপেক্ষা। দুই থেকে তিন ঘন্টা সময় লাগবে কেকটা ঠান্ডা হতে ভালোভাবে। তারপর এটা পরিবেশনের জন্য তৈরি হবে। কেক সবসময় বাসি খেতেই ভালো লাগে, তবে যদি হাতে অতটা সময় না থাকে তাহলে আর কি করা যায়। যেহেতু আমি ভিডিও তৈরি করছিলাম তাই কেকটাকে গরম অবস্থাতেই কেটে দেখিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা হওয়ার পরেই আমরা পরিবেশন করব। কেমন লাগলো আজকের এই নলেন গুড় দিয়ে কেকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।